পদত্যাগ করে দেশ ছাড়লেন শেখ হাসিনা, সারা দেশে বিজয় উল্লাস। পদত্যাগের পর বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়েছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আজ সোমবার পাঁচ আগস্ট দুপুর আড়াইটার দিকে বঙ্গভবন থেকে সামরিক একটি হেলিকপ্টারে করে উড্ডয়ন করেন শেখ হাসিনা। সংশ্লিষ্ট সূত্র বলছে, হেলিকপ্টারে করে তারা ভারতের পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এদিকে বিকেল তিনটার দিকে গণভবন দখলে নিয়েছে ছাত্র জনতা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়তেই সারা দেশে উল্লাস শুরু হয়। রাজধানীসহ সারা দেশে উল্লাস করছেন সাধারণ পেশাজীবী মানুষ। পথে পথে ছাত্র জনতার উল্লাসে অংশ নিয়েছেন হাজার হাজার মানুষ। আজ সোমবার পাঁচ আগস্ট দুপুর নাগাদ ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের খবর আসতেই সারা দেশে রাস্তায় নেমে আসে শত শত ছাত্র ও সাধারণ মানুষ। এ সময় নানা ধরনের স্লোগান দিতে থাকে। এই মুহূর্তে খবর এলো শেখ হাসিনা পালিয়ে গেল প্রভৃতি স্লোগানের মুখরিত হয়ে ওঠে সারা দেশ। এছাড়াও বিভিন্ন জায়গায় সবার মাঝে মিষ্টি বিতরণ হয়। মূলত সরকারি চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোটা প্রথা সংস্কারের দাবিতে গত জুলাইয়ের প্রথম দিকে আন্দোলন করে আসছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। এ অবস্থায় গত পনেরোই জুলাই রাজধানী সহ সারা দেশে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালায় ছাত্রলীগ। একই সঙ্গে শিক্ষার্থীদের আন্দোলন বন্ধে গুলি চালায় পুলিশ। শিক্ষার্থীদের উপর পুলিশ ও আওয়ামী লীগ এবং দলটির সহযোগী অঙ্গ সংগঠনের হামলায় কয়েক শতাধিক শিক্ষার্থী ও মানুষের মৃত্যু হয়। এ অবস্থায় শিক্ষার্থী ও সাধারণ মানুষ বিক্ষোভে ফেটে পড়েন, যার ফলশ্রুতিতে তারই আন্দোলনের ধারাবাহিকতায় আজ তাকে দেশ ছাড়তে হয়েছে।